পরকীয়াটা হচ্ছে ডাল ভাতের মতো। শেষ জামানা, কথাই তো ছিল যে শেষ জামানার আগের দিনগুলো মানুষ পাপ করবে, খারাপ কাজ করবে, মিথ্যা কথা বলবে, পরকীয়া করবে, জেনা করবে, এটা তারা কিছুই মনে করবে না। ঠিক ডাল ভাতের মতো ঘরে ঘরে মানুষ এখন পরকীয়া করে বেড়াচ্ছে, সবাই করছে না। দশজনের ভিতরে দুইজন ভালো আর আটজনই পরকীয়া করে বেড়াচ্ছে। এখন অনেকেই বলবে এই পরকীয়া নিয়ে তো আপনার ভালো অভিজ্ঞতা, আপনি কি করে বেড়ান? ভালো কথা বলতে আসলে এই খারাপ কমেন্টগুলো আমার কাছে কিছুই না, এক কান্দে আমি ঢুকাই আর এক কান্দে বের করে দিই। পরকীয়াটা যে এত খারাপ একটা জিনিস, একটা মানুষের জীবন নষ্ট করে দেয়, সংসার নষ্ট করে দেয়, একটা বাচ্চার জীবন ধ্বংস করে দেয়। ভবিষ্যতে যে প্রজন্মগুলো তারা খারাপ পথে এগিয়ে যায় এই পরকীয়ার কারণে, কারণ তাদের বাবা মা পরকীয়া করে। ঘরের স্বামী পাশের বাড়ি ভাবির সাথে, শালির সাথে, অন্যের বউকে খুব ভালো লাগে নিজের বউ থেকে, আর ঘরের স্ত্রী পাশের বাড়ির পুরুষটা, বেগানা পুরুষ, দুলাভাই, দেওর, ভাসুর, স্বামীর বন্ধুর সাথে তারা প্রেম করে বেড়ায়, পরকীয়া করে বেড়ায়, লিভ টুগেদার করে, স্বামীকে ছেড়ে তাদের হাত ধরে চলে যায়। আবার স্ত্রীকে ছেড়ে স্বামী মহিলাকে নিয়ে সংসার ভেঙে চুরে পালিয়ে যায়। এই তো কয়দিন আগে, শুধু যে কয়দিন আগে বলবো সেটাও ভুল হবে, কারণ এরকম অহরহ হয়ে চলছে। ফেনীতে একটা ঘটনা, রেল স্টেশনে তার স্বামীকে অন্য একটা মেয়ের সাথে হাতে না হাতে ধরছে। ধরার পর তার অবস্থাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে চিলেতে চিলেতে তার গলাটা ভেঙে গেছে। সে যে কথা বলছে কথাগুলো ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। একটা স্বামী যখন অন্য মেয়ের সাথে পরকীয়া করে তখন সেই স্ত্রীর যে কি অবস্থাটা হয় সেটা একমাত্র সেই নারীই জানে। সে বারবার বলছে যে এর আগে অনেক মেয়েদের সাথে সে ফোনে কথা বলছে, অনেক মেয়ের সাথে সে প্রেম করতো, অনেকবার সে বাধা দিচ্ছে, শুনে নেই। এবার সে তার স্বামীর মুখোশটা জনসম্মুখে টেনে খুলে দিছে, যে বলতেছে যে চলো আমরা অন্য জায়গায় যে কথা বলি, এটা মান সম্মানের বিষয়। তখন স্ত্রী কি বলে যে কিসের মান সম্মান, পাবলিক প্লেসে বসে যখন প্রেম করছো তখন মান সম্মান কোথায় ছিল? সে নাকি আবার দুটো ছেলের বাবা। দেখেন তো, স্ত্রী দুটো সন্তান রেখে সে এবার অন্য মেয়ের দিকে চোখ দিছে। কতটা খারাপ হলে মানুষ এই কাজটা করতে পারে। কথায় আছে, ঘরের বউ যদি পরীও হয়, স্বামীর নজর যদি খারাপ থাকে, সে ঘরের কাজের বউর দিকে নজর দিবে।
এখনকার সমাজে এরকম হচ্ছে যে পুরুষ দিনের পর দিন পরকীয়া করে যাচ্ছে, স্ত্রীও করছে, কিন্তু অনেক স্বামী মুখ বুজে সহ্য করে রাখে। সন্তান আছে, স্ত্রী পরকীয়া করছে, এটা বলে না যে মান সম্মান চলে যাবে। বা স্ত্রীরাও ঠিক একই কাজ করে নিজের স্বামীর ক্ষেত্রে, যে স্বামী পরকীয়া করতেছে এটা বললে হয়তোবা তাদের মান সম্মানটা চলে যাবে, স্বামীর মান সম্মান চলে যাবে, কারণ সে তো তার স্বামীর উপরে নির্ভরশীল বা একটা পরিবার তার উপরে নির্ভরশীল, সংসারটা ভেঙে যাবে সন্তানের চিন্তা করে। কিন্তু যখন একটা নারী সহ্য না করতে পেরে এই কাজগুলো করে, এই যে পরকীয়া সমাজে এত পরিমাণ বেড়ে যাচ্ছে, ঘরের সুন্দর স্ত্রী রেখে, ঘরের সুন্দর একজন সুদর্শন স্বামীকে রেখে অন্য পুরুষের দিকে, অন্য নারীর দিকে যে নজরটা দেয় বা যারা দেন আপনারা, তারা কি একবার চিন্তা করেন না আপনার জীবনের সাথে একজনের জীবন জড়িত, সে আপনাকে ভালোবাসে, হয়তো সম্মান করে, শ্রদ্ধা করে, তাই বলে তার সম্মান নিয়ে আপনি এরকম করে খেলা করতে পারেন না। তারও মান সম্মান আছে, আপনারও মান সম্মান আছে। প্রত্যেকটা মানুষ কিন্তু গোপনে খারাপ কাজ করে, প্রকাশ্যে করে না, কারণ তার মান সম্মান চলে যাবে সেই ভয়ে। তাই বলছি, নিজের মান সম্মান থাকলে অবশ্যই এই কাজটা করবেন না। আর যদি সন্তান থেকে থাকে তাহলে দয়া করে বলবো আপনাদেরকে, যারা পরকীয়া করতেছেন এই গুনাহ থেকে নিজেকে বিরত রাখুন, না হলে কিন্তু এই আগুনে আপনিও পুড়ে ছারখার হয়ে যাবেন। ফেনীর এই ঘটনাটা দেখে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু তাকে একটা হাততালি দেওয়া উচিত, কারণ সে একটা উত্তম কাজ করছে যে তার মুখোশটা টেনে খুলে দিয়েছে সবার সামনে। এখন দেখুক যে এই লোকটা পরকীয়া করে বেড়ায়। আপনারা কারা কারা আমার সাথে একমত, মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবার কাছে অনুরোধ, নিজেকে যত দূর সম্ভব পাপ কাজ থেকে দূরে রাখবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, ভালো কিছু করবেন সমাজের জন্য এবং নিজের জন্য, নিজের পরিবারের জন্য। তাহলে দেখবেন মানুষ আপনাকে আজীবন মনে রাখবে ভালো মানুষ হিসেবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্য একজনের উপকারে আসে। আমার পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন খবর পেতে, আর অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটা সবার আগে দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।